পরিচ্ছেদ ২০ থেকে পড়বো আজকে, 18-19 তো আপনারা পড়ছেন। তাহলে <clears throat> ব্যাকরণিক শব্দ শ্রেণী, এটা সম্পর্কে নিশ্চয়ই লাস্ট ক্লাসে টুকটাক আলাপ হয়েছে। এরপর আরেকবার একটু আলাপ করি যে ব্যাকরণিক শব্দ শ্রেণী কি। আপনারা তো ইংলিশে পার্টস অফ স্পিচ সম্পর্কে জানেন, একই জিনিস মূলত। আর বাংলা আর ইংলিশ দুইটা ভাষারই উৎপত্তি মূলত একই ভাষাগোষ্ঠী থেকে, যেটাকে আমরা বলি ইন্দো ইউরোপিয়ান ভাষাগোষ্ঠী। এর ফলে এই ব্যাকরণের এইসব বিষয় না অনেক মিল আছে। তো আপনারা যেটা পড়ছেন লাস্ট ক্লাসে বিশেষ্য আর সর্বনাম, মানে নাউন আর প্রোনাউন। আজকে আমরা যেটা বিশেষণ পড়বো, বিশেষণ, যেটাকে আমরা কি বলি অ্যাডজেক্টিভ। তো প্রথমে এটা পরিচ্ছেদ, আপনার খাতা বের করেন, খাতায় এটা টাইটেলটা দেন যে পরিচ্ছেদ ২০ বিশেষণ। বিশেষণের সংজ্ঞা যদি আমরা এক কথায় বলি কি, আপনারা কি জানেন? ইংরেজির আদলেই বলেন বাট বাংলায় বুঝে বলেন। হ্যাঁ, এক কথায় এটাই যে বা বাক্যের যে পদ বিশেষ্যর দোষ, গুণ, অবস্থা এক্সেট্রা এক্সেট্রা তুলে ধরে সেটাকেই বিশেষণ বলে। মানে এটাকে আমরা আর একটু ফর্মালি পড়বো, কারণ ক্যাজুয়ালি যে বোঝার জন্য ক্যাজুয়াল, বাট লেখার জন্য ফর্মাল, ঠিক আছে? আচ্ছা, এখন বিশেষণ আপনি বলছিলেন যে নাউনকে মডিফাই করে, কিন্তু দেখেন নাউনের সাথে আরেকটা জিনিস হলো সর্বনাম, প্রোনাউন। কারণ নাউনের বিকল্পই তো প্রোনাউন, তাই না? তা যা নাউনকে বোঝাবে তা প্রোনাউনকেও বোঝাবে। অতএব যে শব্দতে সাধারণত বিশেষ্য ও সর্বনামের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা ইত্যাদি বোঝায় সে শব্দকে কি বলে?
বিশেষণ।
বিশেষণ। এখন বিশেষণের কয়েকটা প্রকারভেদ আছে, এবং এই বিশেষণের প্রকারভেদগুলা আমরা একটা একটা করে উদাহরণসহ পড়বো। এখানে টোটাল 11টা প্রকারভেদের কথা দেয়া আছে, আমরা 11টা একটা একটা করে পড়বো।
প্রথমটাকে বলতেছি আমরা যে বর্ণবাচক। কিছু কিছু প্রকারের নাম শুনে বুঝতে পারবেন যে ও মূলত, ওর বৈশিষ্ট্য মূলত কি। বর্ণবাচক বিশেষণ, যে বিশেষণ দিয়ে বিশেষ্য ও সর্বনামের বর্ণ বোঝায়। মানে আমরা যত ডেফিনেশনই, যতগুলো প্রকারভেদই পড়ি না কেন, সবগুলো দিন শেষে কি বিশেষ্য সর্বনামকেই তো বোঝাবে, তাই না? তো এটা ফিক্সড, শুধুমাত্র এই যে দোষ গুণ অবস্থা এইগুলোর ভিত্তিতেই ভাগগুলো হয়েছে, ঠিক আছে? বিশেষণ দিয়ে বিশেষ্য ও সর্বনামের বর্ণকে ইঙ্গিত করে কে বর্ণবাচক বিশেষ্য বলে, সরি বিশেষণ বলে। উদাহরণ বলেন তো কি হইতে পারে, ভেবে ভেবে বলেন তো। কোনো একটা বিশেষ্য সর্বনামের আগে রং বসান।
Black.
আপনি কেন মাথায় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আটকে আছেন? হ্যাঁ আচ্ছা ব্ল্যাক বললেন, ব্ল্যাকের পরে সর্বনামটা বা বিশেষ্য তো বলেন, নাউন বা প্রোনাউন তো কিছু বলেন।
Black person. Black person.
ও কি বলছেন আপনি?
English brown horse. English
Brown horse. আচ্ছা আমরা এখন এই প্রাণীবাচক থেকে সরে যাই, কালার দিয়ে অন্য কিছুকে বোঝান
কালো সামওয়ান।
আপনাদের আশেপাশে।
black table.
হ্যাঁ Black table, good. আর
White
white board, যেটা লিখতেছি
হোয়াইট ব্ল্যাক দিয়ে সবাই পড়ে যাচ্ছে, অন্য কালার কেউ যায় না।
Blue pen.
এখন কত কিছু মাথায় আসতেছে না। তাহলে কি কালো
মানুষ।
টেবিল,
এবং
কালো টেবিল, সাদা বোর্ড,
সাদা খাতা, যা খাতা কেমন
সাদা খাতা। আর একটা সুন্দর শব্দ আছে সফেদ খাতা। সফেদ মানেও সাদা।
সফেদ তো ইন্ডিয়াতে, মানে ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজে না।
না, এটা বাংলায় ব্যবহৃত হয়, কম হয় কিন্তু হয়।
হচ্ছে ইয়া
के कपड़ा सफेद।
এরপরে আমরা পড়ব হলো গুণবাচক বিশেষণ। 2 নম্বরে এখন বলেন গুণবাচক বিশেষণের ডেফিনেশন কি হইতে পারে? যে বিশেষণ দ্বারা
এত কি সেটা দ্বারা গুণ প্রকাশ করছে।
ব্যাকরণ যদি এরকম সহজ হইতো সবসময় তাহলে ভালো হতো।
বিশেষ্য ও সর্বনামের, এখানে আর একটু বলতে পারেন দোষ বা গুণ বা বৈশিষ্ট্য ইঙ্গিত করে তাকে গুণবাচক বিশেষ্য বলে। যেমন কি হইতে পারে? সৎ ব্যক্তি, এটা হইতে পারে।
ও আচ্ছা, আমার নাম বলছি
আপনারা না না ও সৎ লাবিব না শুনে কেউ হুট করে বুঝবে না যে লাবিব একজনের নাম। এখানে মানুষ থেকে সরে যান, আপনাদের মাথার মধ্যে শুধু মানুষ আছে, আমরা অন্য কিছুতে যান। পানি দিয়ে বলেন,
Bangladesh's water is not <laughs> clean.
অপরিষ্কার পানি,
ভুলে গেছিলাম।
অপরিষ্কার ভাই,
অপরিষ্কার পানি।
তুমি ইংলিশে বলতে বলতে ভুলে গেছি।
এখানে এখানে গুণবাচক বিশেষণ কোনগুলা?
সৎ আর অপরিষ্কার।
সৎ আর অপরিষ্কার, তাই না? গুড। এরপরে আমরা 3 নম্বর চলে যাব হলো অবস্থাবাচক।
টেস্ট হয়।
অবস্থাবাচক বিশেষণ। অবস্থা মানে হলো গতি, মূলত এখানে গতি বোঝায় যে সে স্থির আছে, চলন্ত আছে, উত্তেজিত আছে, লাফাচ্ছে না ঘুমায় আছে, এই অবস্থাকে বোঝাচ্ছে।
কি বলছিস?
এই যে আমরা বলি না দোষ গুণ অবস্থা, এখানে আপনারা হ্যাঁ বলতে পারেন ফিজিক্সের টার্মে ওই গতিটাকে বোঝাচ্ছে যে সে নড়তেছে কি না নাকি স্থির হয়ে আছে, আর নড়লে কিভাবে নড়তেছে, স্থির হলে কিভাবে স্থির আছে, থাকে না এরকম কিছু বৈশিষ্ট্য উল্লেখ থাকে অনেক সময়।
ফিজিক্সে
তো ওইগুলো যদি থাকে সেগুলোকে আমরা বলবো অবস্থাবাচক বিশেষণ। তাহলে এটার সংজ্ঞাও হুবহু সবই এক, চেঞ্জ হবে কোথায়? সর্বনামের দোষ বা গুণ বা বৈশিষ্ট্য অবস্থাবাচক বিশেষ্য বলে।
গুণবাচকের এখানে অবস্থাবাচক।
যেমন এখানে একটু বলেন তো কি হইতে পারে?
এটা আর কিছু মাথায় নেই। বল।
স্টেশনে ঘুমিয়ে আছে, ঘুমাইতে হবে।
চলন্ত ট্রেন।
এক্স্যাক্টলি,
স্থির
চলন্ত।
স্থির।
গুড। এন্ড আপনি কোন অ্যাডজেক্টিভে ওটাকে বুঝাবেন তার উপর নির্ভর করে। এটা লেখেন। আপনি আগেরটা লিখছিলেন?
এরপরে 4 নম্বরে আসে আরেকটা, যে ক্রমবাচক। এই ক্রমবাচকটা মজার, এখানে একসাথে দুইটা পড়াবো। ক্রমবাচক বিশেষণ আর আসে হলো আর একটা হলো,
আমি তো তোর ডেফিনেশন তুই আমার চেয়ে বেশি বলিস। অলস লজিক।
আচ্ছা ক্রমবাচক হলো মূলত সংখ্যাভিত্তিক, যে তিনটা কলম, কলম আছে কয়টা? তিনটা। এই তিন হলো ক্রমবাচক বিশেষণ। আর যদি বলি ওর 18তম জন্মবার্ষিকী মানে জন্মদিন, 18তম মানে কি? 18 পূর্ণ হয়ে গেছে, 18 কমপ্লিট মানে 18+। সেই ক্ষেত্রে যে 18তম, এটা হলো পূরণবাচক, মানে কমপ্লিট হয়ে গেছে, পূরণ। আর ক্রম হলো সংখ্যাটাকে জাস্ট বোঝাবে, যে 4টা কলম, 5টা কলম, 10টা বাস, 12টা সিএনজি, এরকম।
15টা ইউসিএল।
তাহলে এটাকে লিখতে পারি যে বিশেষণ
তোদের আর কোনো লজিক নেই এটা ছাড়া।
দ্বারা,
গতকাল কয়টা দিলাম?
কথা না,
তোমার বিরুদ্ধে কোর্ট ইউজ করা হবে ভিডিও এভিডেন্স।
কোনো কোনো বিশেষ্য ও সর্বনামের
এটা ফোকাস শুধু বই আমার উপরে,
কথা তো শোনা যাচ্ছে।
সেটাও পরে।
সংখ্যা নির্দেশ করে তাকে ক্রমবাচক বিশেষণ বলে। যেমন বলেন
8টা গোল্ডেন বুট, গোল্ডেন বুট।
8টা গোল্ডেন বুট,
What?
ঠিক আছে, আপনারটাই মেনে নেওয়া হলো। আর 8টা গোল্ডেন বুট কে পাইছে?
অবভিয়াসলি একজনই পাইছে।
কে পাইছে? একজনটা কে?
তুই জানোস?
না।
অবভিয়াসলি
তারপর
বার্সা ফ্যান মেসি।
তারপর তারপর এখনো মিয়ামি ফ্যান।
zero World Cup, zero World Cup পর্তুগালের।
তারপর আমরা এমন কিছু বলবো না যার প্রতিপক্ষ দাঁড়ায় যায়, অন্য কিছু বলি। এখানে কয়টা মানুষ আছেন? পাঁচজন। পাঁচজন শিক্ষার্থী।
তুই কিছু শিখতেছিস, তুই শিক্ষার্থী হবি কেমনে?
তাহলে এখানে পাঁচজন, 8টা, এগুলো হলো ক্রমবাচক বিশেষণ, তাই না? সাধারণত বাক্যের মধ্যে এইভাবে লিখলে 8টাকে সংখ্যায় না লিখে বানানে লিখতে হয়, এটা হলো নিয়ম। তো পাঁচজন শিক্ষার্থী, 8টা গোল্ডেন বুট, খুশি আপনি?
Evenly divided in the
আর পূরণবাচক বিশেষণে তাহলে কি হবে? যে বিশেষণ দ্বারা বিশেষ্য সর্বনামের সংখ্যার পূর্ণতা প্রকাশ পায়। আর উপরটা মুছে দেই, ঠিক আছে, সবার উপরে। এইটার উদাহরণ হলো,
লিখ লিখ।
আপনার বয়স কত,
আমার 16
কোন মাসে জন্মদিন ছিল?
ডিসেম্বরে।
তাহলে গত ডিসেম্বরে সাহিলের, ঠিক আছে বানান, সাহিলের 16তম
আমি
জন্মদিন ছিল। এইখানে এই যে 16তম, এইটা হলো পূরণবাচক বিশেষণ, ঠিক আছে, এটা কিন্তু ক্রমবাচক না, এটা পূরণবাচক, আর এইগুলো হলো ক্রমবাচক। পূর্ণতা মানে বুঝে, মানে মৃত্যুবার্ষিকী, এততম মানে এত বছর পূর্ণ হয়ে গেছে বা এতটা সময় পূর্ণ হয়ে গেছে।
তাহলে এটা বলবো।
বা এটা যদি বলতে পারেন যে সে 50 স্টেপ, 50টা ধাপ কমপ্লিট করছে, সেই ক্ষেত্রে 50টা ধাপ কি পূরণবাচক। বাট যেটা যদি বলেন সে 50টা ওই যে গোল্ডেন বুট পাইছে, তাহলে ওইটা হবে ক্রমবাচক।
বেশি
পরিমাণবাচক, এটা দেখেন পরিমাণবাচক বিশেষণ, যে বিশেষণ দিয়ে পরিমাণ বা আয়তন বোঝায়। এখন এটা কি হতে পারে পরিমাণ বা আয়তন? যেমন
আর্সেনাল বার্সেলোনা এই
আধা, এই যে বেশি কথা না, আধা কেজি চাউল বাজারের লিস্ট,
Football, football is back.
আধা কেজি রাইস।
হাফ ডজন ডিম
এক ডজন এটা কি
বাজারের ফর্দ, একা মানুষ তো আধা কেজি চাল দেখতেছেন না একা। তারপরে থাকলো উপাদানবাচক, উপাদানবাচক বিশেষণ,
আরে সবই হচ্ছে।
কার্বনের কালি, কালিটা বিশেষ্য, মাটির মানুষ, হ্যাঁ মাটির মানুষ, কিংবা পাথরের ভাস্কর্য,
মাটির মানুষ।
ইটের বাড়ি।
কিংবা লোহার গ্রিল। এখানে যে লোহা, পাথর, কার্বন যা যা ব্যবহার করলাম এগুলো কিন্তু আর এক অর্থে নাউনও, নামবাচক বিশেষণের মধ্যে ফেলানো যায়, কিন্তু এইখানে এটা হলো উপাদানবাচক বিশেষণ, কারণ এটা আর একটা বিশেষ্যের বৈশিষ্ট্যকে বোঝাচ্ছে যে ওই বিশেষ্যটা এই টাইপের বিশেষ্য, উপাদানটাকে বোঝাচ্ছে, অতএব এটা উপাদানবাচক। তো যে বিশেষণ বিশেষ্যের উপাদানকে
আমি তো এক ওয়ার্ডের ডেফিনেশন উপাদান, এক ওয়ার্ডের ডেফিনেশন।
নির্দেশ করে, যেমন
পানি লাগলে শেষ,
বোর্ডের বিল্ডিং আমেরিকায় পাওয়া যায় পাবে।
পানি লাগলে শেষ।
বাংলাদেশেই আছে, কিশোরগঞ্জে যান, কিশোরগঞ্জ না তো ওই যে মুন্সিগঞ্জে যান, মুন্সিগঞ্জে দোতলা তিনতলা বাড়িগুলো সব কাঠ দিয়ে, উপরে টিন তো অবশ্যই, বাট কাঠ দিয়ে।
ওটা তো টিন দিয়ে না, কাঠের বুকে একই জিনিস।
আর কি হতে পারে? কার্বনের কালি।
আর কলমের কালি কি স্কুইড ইঙ্ক দিয়ে বানানো? কলমের কালি কি স্কুইড ইঙ্ক দিয়ে বানানো নাকি অন্য কিছু?
I have no idea.
স্যারে দেখলে মনে হয় স্যার দালাল।
না, সেগুলো দাঁড়ানো হয়।
প্রশ্নবাচক বিশেষণ, এই যে কতক্ষণ সময় কেমন আছো, এই ক্ষেত্রে কতক্ষণ কেমন, এগুলো হলো প্রশ্নবাচক বিশেষণ, প্রশ্নবাচক।
মানে আসছেন যে।
মানে এইটা বাকি যতগুলো আমরা পড়লাম এবং আরও সামনে যতগুলো পড়বো সবগুলোকে নির্দেশ করতে পারে, বাট একটা কোশ্চেন তৈরি করে, উত্তরটা আমাদেরকে জানার আকাঙ্ক্ষা তৈরি করে, সেগুলো হলো প্রশ্নবাচক বিশেষণ। সেই দিন জীবনানন্দ দাশ না, সেই দিন এই মাঠ, এখানে এই আর এই সেই, এই দুইটা হলো নির্দিষ্টতাবাচক বিশেষণ। ও দিনকে বোঝাচ্ছে।
দুইটা হইতে পারে এক সেন্টেন্সে, এক সেন্টেন্সে দুইটা হইতে পারে।
এক সেন্টেন্স, হ্যাঁ হইতেই পারে, হবে না কেন? সেই দিন আমি এইখানে গেছিলাম বলি না।